5 তারিখে ওয়ালটনের ইনভাইটেশনে গিয়েছিলাম অলিম্পাস Walton কর্পোরেট অফিস বসুন্ধরায়, কারণ এক জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে Walton লঞ্চ করলো গ্র্যাভিটন নামের গাড়ির ব্যাটারি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ওয়ালটনের সম্মানিত এক্সিস্টিং ও নতুন কিছু ডিলারগণ। অ্যাকচুয়ালি ওনারাই কিন্তু ব্যাটারিগুলো বিক্রি করবে বাজারে। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ওয়ালটনের MD SM Mahbubul Alam sir এবং এই প্রজেক্টের main planner and CEO Nishat Tasnim Suchi madam. অনুষ্ঠানের মূল আকর্ষণ ছিলেন চিফ গেস্ট অভিনেতা ও গায়ক তাহসান খান। লঞ্চিং প্রোগ্রামেই কিন্তু বিক্রি হয়ে গেল প্রায় 250 প্লাস ব্যাটারি।
উদ্বোধনী অনুষ্ঠানে যে কিছু বিক্রিও করা যায় সেটাও শিখে নিলাম আজকে আর কি।
আর হবে না কেন, এই ব্যাটারিতে থাকবে 18 মাসের ওয়ারেন্টি সুবিধা, থাকবে ফাস্ট চার্জিং সুবিধা, টানা 2-3 মাস গাড়ি বসা থাকলেও হবে এক টোকায় স্টার্ট। এবং যে কোনো ওয়েদার, ধরেন গরম কিংবা ঠান্ডা, এই ব্যাটারি কিন্তু বসবে না। এই ব্যাটারি ইউজ করা যাবে সিএনজি, পিকআপ, হায়েস গাড়ি কিংবা প্রাইভেট কারে। তাহসান ভাইয়ের গানগুলো মনোযোগ দিয়ে শুনছিলাম। ওয়ালটনের এমডি স্যারকে প্রথম দেখলাম জীবনে এবং মুগ্ধ হলাম। উনি অনেক সুন্দর করে গুছিয়ে মাটির ভাষায় কথা বললেন। আজকে পর্যন্তই, বাই বাই।
তুমি ছুঁয়ে দিলে। আমি।